একশো দিনের কাজ নিয়ে কেন্দ্রের চিঠি কাগজ ছিঁড়ে প্রতিবাদ মুখ্যমন্ত্রী নানা শর্ত চাপিয়ে পরশুদিন চিঠি পাঠিয়েছে কেন্দ্র তিন মাস অন্তর শ্রম দপ্তরের বাজেট দেখাতে বলেছে কেন্দ্রের চিঠিতে একাধিক শর্ত আরোপ করা হয়েছে কেন্দ্রের এই নির্দেশ মানি না কাগজ ছিঁড়ে প্রতিবাদ করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একশো দিনের কাজের জন্য আমাদের একান্ন হাজার ছশো সতেরো কোটি টাকা পাওনা একশো দিনের কাজের জন্য কেন্দ্রের ভিক্ষে চাই না বলে সরব হয়েছেন মুখ্যমন্ত্রী কাগজ ছেড়ে প্রতিবাদ হঠাৎ করে গত পরশু একটা চিঠি দিয়েছে আমাদের হাইকোর্ট সুপ্রিম কোর্ট হয়ে যাওয়ার পর প্রায় এক বছর পর তাতে বলছে ফোর্স বাই কোর্ট অর্ডার সিক্স ডিসেম্বর থেকে রেস্ট্রিকটিভ কন্ডিশন দিয়েছে শর্ত দিয়েছে কি শর্ত কোয়ার্টারলি লেবার বাজেট দেখাতে হবে দেখাবার টাইম কোথায় জমির কাজ করা যাবে না ল্যান্ডের নানা রকম আমি বলি তোমার এই কাগজটা দেখছো না এই কাগজটার কোনো ভ্যালু নেই এটা ভ্যালুলেস আবার আমরা ক্ষমতায় আসবো কর্মশ্রী পঁচাত্তর দিন এবারে কাজ হয়েছে সত্তর দিন হয়ে গেছে আরো পঁচাত্তর থেকে আশি দিন করব আর একশো দিনের কাজ বাংলায় করবে তোমাদের ভিক্ষে আমরা চাই না তাই এই কাগজটাকে এটা আমার নোট গভর্নমেন্টের নোট এটা সেন্ট্রাল গভর্নমেন্টের অর্ডার নয় অর্ডারটা পড়ে দিলাম ছিড়ে ফেলে দিচ্ছি আমি এটাকে মনে করি অসম্মান অপমান তোমাদের আমরা নিজের পায়ে দাঁড়াতে জানি কেন্দ্রের টাকা নিতে গেলে তো কেন্দ্রের নির্দেশ মানতে হবে এটা তো হতে পারে না যে আপনি কেন্দ্রের টাকা নেবেন আর নির্দেশ মানবেন না কেন্দ্র সরকারের তো ভারতবর্ষের দ্বারা নির্বাচিত একটি সরকার যাতে পশ্চিমবঙ্গ থেকে বারো জন এমপি বাংলার মানুষ তো নির্বাচিত করেছে দু কোটি তিরিশ লক্ষ ভোট পেয়েছে তারা ভারতীয় জনতা পার্টি আপনি তাদের কথাই দু কোটি মানুষের কথা মানবেন না দু কোটি তিরিশ লক্ষ লোক মানুষের কথা মানবেন না তা হতে পারে নাকি গণতন্ত্রে একশো দিনের কাজ কিন্তু এটা আইনি অধিকার মানুষের যেদিন থেকে কাজটা বন্ধ করেছিল সেদিন থেকে না এই রাজ্য করে আন্দোলন করেছে না কখনো আইনি পরামর্শ নিয়ে বিচার ব্যবস্থার হস্তক্ষেপ চেয়েছে আজকে বিচার ব্যবস্থা হস্তক্ষেপ করেছে কিন্তু প্রচেষ্টায় নয় বদমাইশি করে হোক ষড়যন্ত্র করে হোক বাংলার মানুষদের অধিকার কেড়ে নিচ্ছে পার্লামেন্ট খোলা আছে তোমাদের এমপিরা কি করছে তুমি এখানে কলকাতা বসে কেন তুমি হেলিকপ্টার করে প্লেনে করে তো কোচবিহার ঘুরে কি হবে দিল্লি যাও এখানে বিহার না করে দিল্লিতে মানুষের আহারের জন্য চেষ্টা করো টাকা দিয়ে ভোট কেনার অভিযোগ বিজেপিকে নিশানা মুখ্যমন্ত্রী আমি বিজেপির মতো টাকা দিয়ে ভোট কিনি না আমি ভালোবাসা দিয়ে ভোট কিনি কোচবিহারের সভায় বিজেপিকে নিশানা মুখ্যমন্ত্রী ঠিক বিজেপির মতো ভোট কিনি না টাকা দিয়ে ভোট কিনি না ভালোবাসা দিয়ে কিনি তাই মনে রাখবেন যা দেবার আমরা আগেই দিই ভোটের সময় নতুন করে উজালার নামে এক মাসের নাটক নতুন করে চা বাগান খোলার নামে নাটক নতুন করে কিছু দেবার নামে নাটক এসব নাটক আমরা বরদাস্ত করি না ভোট কিনি না দাবি মুখ্যমন্ত্রীর পাল্টা পোস্ট করেছেন শুভেন্দু অধিকারী রায়গঞ্জের বিধায়কের বক্তব্য পোস্ট করে মুখ্যমন্ত্রীকে আক্রমণ শানিয়েছেন বিরোধী দলনেতা দি চারিতার অপর নাম হলো মমতা বন্দ্যোপাধ্যায় ও ওনার দল তৃণমূল কোচবিহারে মুখ্যমন্ত্রী বলেছেন বিজেপির মতো ভোট কিনি না মুখ্যমন্ত্রীর দাবিকে নস্যাৎ করেছেন ওনারই দলের দলবদলু বিধায়ক কৃষ্ণ কল্যাণী মহিলাদের একটা ভোটের দাম নির্ধারণ করে দিয়েছেন মাসে হাজার টাকা পাঁচ বছরে ষাট হাজার টাকা আপনি বলেন এক করেন আরেক আপনি মাছ ধরছেন ও পানিও ছুঁয়েছেন তা সারা বাংলার মানুষ জানে বলে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে কটাক্ষ করেছেন রাজ্যের বিরোধী দলনেতা আমি বিজেপির টাকা দিয়ে ভোট কিনি না ভালোবাসা দিয়ে কিনি আমি বিজেপির মতো ভোট কিনি না টাকা দিয়ে ভোট কিনি না টাকা দিয়ে ভোট কিনি না টাকা দিয়ে ভোট কিনি না ভালোবাসা দিয়ে কিনি আপনাদের একটা ভোটের দাম কত জানেন আমি বলতেছি মিনিমাম ষাট হাজার টাকা একটা ভোটের দাম মিনিমাম ষাট হাজার টাকা কি করে প্রত্যেক মাসে লক্ষ্মীর ভান্ডার পাচ্ছে হাজার টাকা বারো মাসে এক বছরে বারো মাস বারো হাজার টাকা আর পাঁচ বছর হয়ে যাক তখন পাঁচ বছর সাইট তো ষাট হাজার টাকা কমে ভোট দিবেন আর ষাট হাজার টাকা কেউ যদি দেয় আমি বলবো না ভাই আমাদের মুখ্যমন্ত্রীর থেকে বেশি দিয়েছেন এবার আপনারা যা পারবেন তাই করে কিন্তু ষাট হাজারের কমে মানবেন না কিন্তু এটা কথা দিলেন তো ষাট হাজারের কমে মানবেন না তো একটা ভোট মানে ষাট হাজার তো সেই জন্য আপনারা দেখেন কেউ যদি ষাট হাজার টাকা দেয় কেউ যদি আপনাদেরকে বড় লোক বানায় কারো বাড়িতে চারটা আছে তো আমি দু লক্ষ চল্লিশ হাজার টাকা লোকসান কেন করাবো আমি করাবো না চারটা ভোট আছে দু লক্ষ চল্লিশ গুনবে ঢাকাস দিয়ে দেবেন এবিপি আনন্দ এগিয়ে থাকে এগিয়ে রাখে We'll <laughs>